তো বন্ধুরা, আমি আজকে রান্না করব এই যে মাটন। এই যে মাটনটা আমি আজকে রান্না করব কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মাটনটা আমি মাটনের মধ্যে আজকে দেব একটু আলু আর পেঁপে কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এই আলু আর পেঁপে দিয়ে এই মাটনটা আমি কিভাবে রান্না করব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তো চলুন মাটনটা রান্না করা যাক। তো আমি এই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তেলের পরিমাণটা আমি খুবই কম দেব, একদমই কম দেবো তেলের পরিমাণটা। বেশি তেলটা শরীরের পক্ষে ভালো না, এমনি খাসির মাংস ভালো না, তার মধ্যে তেলটা আরোই ভালো না, তো তাই জন্য তেলের পরিমাণটা আমি খুবই কম দেব। খাসির মাংস তো শরীরের জন্য একদমই ভালো না, ফ্যাটি লোকদের জন্য, কিন্তু তারপরেও একটু মাঝে সাঝে খেতে ইচ্ছা হয়, তাই জন্য আনা হয়। এই তেল গরম হয়ে গেছে। এবার আমি এই যে আলু আর পেঁপেটা হালকা করে ভেজে নেব। আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু অল্প একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে একটু নেড়ে ছেড়ে, এটা বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো এই আলু আর পেঁপেটা দেখুন আমি ভেজে নিয়েছি, একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দেব। ব্যাস, আর তেল দেব না। এবার এই তেলের মধ্যে সব মশলা এক এক করে তুলে দেব। তো প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে গরম মশলা ফোড়ন। এই যে গরম মশলা। তারপরে দিয়ে দেব তেজপাতা, তারপরে দিয়ে দেব টমেটো কুচি, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমার খাসির মাংসের পরিমাণটা আছে 1 কিলো 300-র মতো। তো এই মাংসটাই আমি রান্না করে নেব। তো এই পেঁয়াজ মশলাটা মোটামুটি একটু এ করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি, বেশি কড়া করব না। তো এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে প্রথমেই দেবো ধনিয়ার গুঁড়ো, 2 চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেব জিরার গুঁড়ো, 2 চামচ জিরার গুঁড়ো দেব, 2 চামচ জিরার গুঁড়ো দিলাম। তো এর মধ্যে একটু হালকা একটু জল দিয়ে দেবো, যেহেতু তেল কম দিয়ে রান্না করছি ওই জন্য একটু তলায় লেগে যাবে, আর এমনি শুকনো মশলা দিলেই তলায় লেগে যায়। তো একটু জল ছিটিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার ঝালের পরিমাণটা একটু কমই দেব, ওই 2 চামচ বা 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আরেকটা জিনিস দেব, একটু গোলমরিচের গুঁড়ো অল্প করে দিলাম। আর একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব, মিক্সড করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আমার একটু পাতলা ঝোল হবে, এই জন্য লবণের পরিমাণটা একটু বেশি দিলাম। আমি এই খাসির মাংসটা আমি একটু হালকা পাতলা করে ঝোল করে রান্না করব। তো এই মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা পুরো আমার মিক্সড করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। তো এই দিয়ে দিলাম। আজকে মাংসটা আমি মাখিয়ে নিইনি, সব মশলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একবারে এইভাবেই রান্না করছি। এবার খুব সুন্দর করে আমি মাংসটা নেড়ে নেড়ে সব মিক্সড করে নেব, নিয়ে কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো খুব ভালো করে মিক্সড করে নেব। খাসির মাংস তেল ছাড়াও রান্না করা যায়, কারণ এতে এমনি চর্বি থাকে, রেওয়াজি থাকে, তো এমনি তেল না দিলেও খাসির মাংস রান্না করা যায়। আমি এর আগে তেল ছাড়া খাসির মাংস, তেল ছাড়া চিকেন আমি দুটোই রান্না করেছি। তো তেল ছাড়াও মাংস রান্না করা যায়, আমি তো করি। তো এই আমি একটু ঢেকে মিক্সড করে, এই একটু মিক্সড করে নিলাম, নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি ঢেকে দেব। তো কড়াইয়ের ঢাকনাটা খুলবো। দেখুন আমি মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, প্রায় হয়ে গেছে কষানোটা। আর মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করব, কারণ খাসির মাংসটা প্রেশার কুকারে দিলে তো সিদ্ধটাও তাড়াতাড়ি হয়। আর খাসির মাংসের মধ্যে পেঁপে দিয়ে রান্না করলে মানে মাংসটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আর পেঁপে দিয়ে পেঁপে খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস, তো তাই জন্য। আর পেঁপেটা হচ্ছে আমার আজকে, এই পেঁপেটা আমার গাছেরই পেঁপে, তো তাই জন্য পেরে নিয়ে এসে মাংসের মধ্যে দেবো বলে নিয়ে এসেছি। তো যাই হোক, পেঁপে দিয়ে খাসির মাংস রান্না করলে মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর শরীরের পক্ষেও খুব ভালো পেঁপে খাওয়া। তো এইভাবে মাংসটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে প্রেশার কুকারে নিয়ে নেব। আমি মাংসটা প্রেশার কুকারে দেবো, কারণ এই যে আমার মাংসের পিসটা একটু বড় বড়ই আছে। তো কড়াইয়ের মধ্যেও করা যাবে, কিন্তু কড়াইয়ের মধ্যে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর আমার বাচ্চার স্নান হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, ও ভাত খাবে, তো তাই জন্য আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো মাংসটা, তো তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই আমার মাংসটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নেব। এই যে আমি প্রেসার কুকার রেডি করে নিয়ে নিয়েছি ধুয়ে, এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। তো এই আমি কিন্তু প্রেসার কুকারের মধ্যে মাংসটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে আলু আর পেঁপেটা, ভেজে রাখা আলু পেঁপেটা তো একবারে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তো কড়াইটা ধুয়ে সুন্দর করে আমি ধুয়ে নিলাম, নিয়ে আরেকটু আমি জল নিয়ে ধুয়ে নেব। আমি একটু হালকা পাতলা ঝোল করবো, এই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দেবো। তো এই কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি আরেকটু জল। তো এর মধ্যে গরম জল দিলে খুব ভালো হতো, তো গরম জলটা আমার করা হয়নি, দেরি হয়ে গেছে, বাচ্চারাও খিদে পেয়ে গেছে, ওই জন্য আমি ঠান্ডা জলই দিচ্ছি। কিন্তু মাংসের মধ্যে সব সময় আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে খাসির মাংস, দেশি হাঁস মুরগির মাংস গরম জলটা দিলে কি তরকারির টেস্টটাও বেড়ে যায় আর ভালো হয়, সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এর মধ্যে আরেকটুখানি জল দেব। তো এই আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই যে মাংসটা ডুবে যাবে। প্রেসার কুকারে তো বেশি ঝোল টানে না, জাস্ট সেদ্ধটাই হয়ে যাবে। তো এই যে ডোবার মতো জলটা দিয়ে দিলাম, দিয়ে আমার সবকিছু কিন্তু এর মধ্যে কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। এই বন্ধ করে দিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেব, দিয়ে এটা আমি 8টা 9টার মতো সিটি মেরে নেব। তো এই আমি 8টা সিটি মেরে কিন্তু প্রেসার কুকারটা নামিয়ে নিয়েছি। আমার সিটিটাও বসে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেবো একটু গরম মশলা। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো গরম মশলা। তো এই আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমার তরকারিটা কিন্তু একটু পাতলাই করেছি আমি। তো এই আমার খাসির মাংস পেঁপে দিয়ে আলু দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এইভাবেই ঢাকনাটা বন্ধ করে রেখে দেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই একটু এই যে বিউটি পার্লার চলে আসলাম। এই আমি একটু দেখা যাক ওখানে গিয়ে কি করি। তো চলুন বিউটি পার্লারের মধ্যে, এই যে এই পার্লারের মধ্যে একটু যাওয়া, পার্লারে যাব। তো চলুন দেখি কি করি। চুলটা একটু হেয়ার স্পা করবো ইচ্ছা আছে, চলুন ভিতরে যাওয়া। এই চুলের অবস্থাটা অনেকটাই খারাপ, তো একটু আসলাম পার্লারে, বাড়ি থেকে কাছেই। তো চলুন একটু হেয়ার স্পা করে নিই। তো আমাকে করিয়ে দেবে এই দিদিটা।
শুয়ে পড়লাম। কতক্ষণ লাগবে?
ছিলাম বৌদি বাড়িতে। না, আমি তো বাথরুমে রেখে যাই এবার।
তো এই ফাইনালি লুক চলে এসেছে। এই চুলটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো যাই হোক আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। চো বন্ধুরা, আমি এই পার্লার থেকে বাড়িতে চলে এসেছি। চুলটা শুধু একটু হেয়ার স্পা করলাম, চুলটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। অনেকদিন ধরেই ভাবছিলাম যে যাব, তো যাওয়াই মোটে মানে সময় হচ্ছিল না, তো প্রবলেমের জন্য যাওয়াও হচ্ছিল না। তো যাই হোক, আজকে ফাইনালি গিয়েছিলাম। তো চুলটা কিছুই করিনি, শুধু একটু চুলটাকে একটু হেয়ার স্পা করেছি, করে এই বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো পুরো ভিডিওটা আমার দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।